একজন যুবক জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহকে ভুলে গিয়েছে। তাকে নামাজের কথা বললেই বলতো, সময় নেই ভাই। সব সময় গীবত গাইতো, হারাম হালাল কিছু বাঁচত না। গুনাহ করতে করতে গুনার সব কিছু তার লাইফ স্টাইল হয়ে দাঁড়ায়। হঠাৎ একদিন সে আর ঘুম থেকে উঠল না, তার মৃত্যু হলো আর শুরু হলো ভিন্ন এক জগতের ভয়ঙ্কর বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি জাহান্নামের একটি নিঃশ্বাস দুনিয়াতে ছাড়া হতো, তবে দুনিয়ার সব জীবজন্তু ধ্বংস হয়ে যেত। তার আত্মা ছুটল। যখন তার আত্মা ছুটল, তবে ফেরেশতারা বলল, তুমি কি সেই ব্যক্তি না যে নামাজ রোজা ফেলে দিত? তুমি কি সেই ব্যক্তি না যে হালাল হারাম তোয়াক্কা করত না? তাকে টেনে নেওয়া হচ্ছে আগুনের সেই গর্তর দিকে। শিকলে বাঁধা সে আত্মা চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমাকে আর একটা সুযোগ দাও, আবার দুনিয়ায় পাঠাও, আমি এবার নামাজ পড়ব, হালাল হারাম বেঁচে চলবো, সকল ভালো কাজ করব। কিন্তু আফসুস, আজ আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। সুপ্রিয় বন্ধুরা, জাহান্নামের কেবল এটা গল্প না, এটা একটা বাস্তব কথা। জাহান্নামের আযাবে পড়বে তারা যারা দুনিয়াতে বসে আল্লাহকে ভুলে গেছে তারা। আজ আমরা যেভাবে হালকা করে নেই জান্নাত জাহান্নামকে, এটা কাল দাঁড়াতে পারে খুব ভয়ঙ্কর রূপে। বন্ধুরা, আসুন আজই ফিরে আসি তওবা করে আল্লাহর দিকে। যতই গুনাহ হোক না কেন আল্লাহ তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। কমেন্টে লিখে যান, আল্লাহ আমাকে খাস তওবা করার তৌফিক দান করুক। এমন আরো বাস্তব ও হৃদয় ছোঁয়া video পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো আপনার কারণে কারো হিদায়াত হতে পারে।